হ্যাঁ, আমি বই দোনোটা বুঝিয়ে পাইছি কাকু। হ্যাঁ, বুঝতে পারছো?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আদি ও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যা কালো যাদুর কিতাব রচনায় মহত্ব কোকা পণ্ডিত। দেখেন আজকে আপনাদের ভারতের সবচেয়ে বিখ্যাত কিতাব নিয়ে হাজির হয়েছি। দেখেন জুলকা জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। এটি কিন্তু চার ভাষা বিদ্যমান রয়েছে। দেখেন প্রথম প্রকাশনা হয় বারোশো আগস্টের নয়শো তেষট্টি সালে, তারপরে বারোশো তিরিশ, তারপরে সেকেন্ড প্রকাশনা হয় উনিশশো সাতাত্তর সালে। অনেক পুরানো আদি কিতাব কিন্তু একটা এটা। এই কিতাব নিয়ে কাজ করবেন, একশোতে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। মিশরি আমল আছে, সব ধরনের আমলই পাবেন এটা। জিন সাধন, পঞ্চদেবী সাধন, সব ধরনের সাধনা এটাই আছে। সাধন সিদ্ধি করে কবিরাজি করতে পারবেন। অনেকে শুধু সূচিপত্র দেখতে চায়, তো আজকে আপনাদের সূচিপত্র দেখাবো এই বইয়ের। দেখেন চোখের পলকে বশীকরণ, শত্রুকে বাধ্য করা, কুহুরি বান, শয়তান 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 জিনকে আহ্বান করা, বশীকরণ, মানে অনেক ধরনের ই আছে। তিন ভাষা তিন ভাষা কিন্তু বিদ্যুৎ চার ভাষা বিদ্যমান আছে এটা। নারী পুরুষ বশীকরণ, দেখা মাত্র আজীবন বশীকরণ, যে কোনো নারী পুরুষকে বশীকরণ, মানে এটায় যত সব বিদ্যা পাবেন, বশীকরণ যা আছে বান বিচ্ছে সব এটার মধ্যে পাবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। দেখেন পুতুল বান, ত্রিশূল বান, বান মারা টোটকা, রক্ত খোরাক বান, সব ধরনের বান বিদ্যা। এটা কিন্তু ভারতের সবচেয়ে বিখ্যাত কিতাব বর্তমানে। এটা অনেক, এটা চোদ্দোশো চোদ্দোশো সাড়ে চোদ্দোশো পৃষ্ঠার একটা কিতাব, বড় কিতাব। আপনারা যে কোনো যে কোনো বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই কিতাব নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জ দুইশত টাকা দিলে কিতাব হাতে পাওয়ার পর বইয়ের টাকা দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। মাত্র তিন দিনের তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন কিতাব। কিতাব যদি ভালো লাগে রেখে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে ফিরিয়ে দেবেন, সমস্যা নাই। দেখেন আজকে শুধু সূচিপত্র দেখাইলাম এই কিতাবটার, পরবর্তী ভিডিওতে এটার ভিতরে কি আছে সেটা দেখাবো। এটা কিন্তু একজনে দিছি, এটা সে কিন্তু কাজ করে উপকার পাইছে বলছে। এটা পরীক্ষিত পরীক্ষিত সব জিনিস দেওয়া আছে, আর এইটা সব নিয়মাবলী খুব সুন্দরভাবে দেওয়া আছে। কাজ করলে রেজাল্ট পাবেন। সূচিপত্রগুলো আপনারা দেখুন।
আর অনেকে ফোন দিয়ে যারা কিতাব নিছে তারা কিতাব নিতে চায়, আরও কিতাব নিতে চায়, যারা নিছে তারা আরও নিতে চায় বলছে অনেকে, তাদের বলবো এই কিতাবটা নিতে পারেন। যারা কিতাব নিতে চান এটা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। যাদের কাজ হয় না তারা এই কিতাবটা নিয়ে কাজ করতে পারবেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর অনেকে ফোন দিয়ে অনেকে কিতাব নিয়ে হচ্ছে দামাদামি করে, উল্টাপাল্টা উল্টাপাল্টা কেউ কোনো কথা বলবেন না, ফোন দিয়ে ক্লিয়ার কাট কথা বলবেন। অনেকে আছে বই কিনবো না কিছু না, শুধু দুই তিন ঘন্টা ফালতু আলাপ পারে, এইরকম করবেন না। দুই তিন ঘন্টা শুধু ফালতু আলাপ করার জন্য ফোন দেবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।